Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। মুনতাহার বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, বাজার থেকে এই তো বাজার করে নিয়ে আসছে করলা, তারপরে হলো ঢেঁড়স, তারপরে হলো কাঁচা মরিচ, লেবু, আর হলো রসুন, আর এটা হলো মসুর ডাল, আর হলো পেঁয়াজ। আমি যেহেতু বাসায় ছিলাম না, এই জন্য এগুলো শেষ হয়ে গিয়েছিল। আর এটা হলো আদা, আর এগুলো হচ্ছে গাঠি, গাঠি নিয়ে আসছে। আর সর্বশেষ ব্যাগের ভিতরে হলো আলু। আমি তেমন বাজার আনতে ওকে নিষেধ করেছি, কারণ মা তো অনেক কিছু নিয়ে আসছে, ওগুলো আছে ফ্রিজে, তেমন বেশি খাওয়া হবে না, ওগুলো আগে খেয়ে শেষ করতে হবে। এই জন্য ওকে অল্প করে বাজার নিয়ে আসতে বলেছি। আর এগুলো হচ্ছে মাছ, এটা হলো রুই মাছের মতো দেখতে, রুই মাছ কিনে আমি জানি না। আর এটা হলো রূপচাঁদা, কালো যে রূপচাঁদাটা আছে ওটা। এই মাছটা কিন্তু খেতে অনেক মজা, আমার বোনেরও অনেক পছন্দ। আর আমার সাথে কিন্তু আমার বোন আর আমার মা এসেছে। তো আমার বোনের যেই মাছটা পছন্দ ওটা নিয়ে আসলো। আর এটাকে অনেকে অনেক নাম বলে এই মাছটাকে, বিভিন্ন এলাকায়। মাছটা অনেক বড় ছিল, আমরা বলি কি যেন থোরকাইতে মাছ বলা হয় আমাদের এলাকায়, অনেকে কাইয়া মাছ না কি কি এক একজনে বলে। তো যাই হোক, দেখলে তো সবাই চিনে, কিন্তু যার যার এলাকায় নাম আলাদা আলাদা। তো মাছটা অনেক বড় ছিল। আর এগুলো হলো সুরমা মাছ, এগুলোকে আমরা সুরমা মাছ বলি। এক এক জেলায় এক এক রকমের নাম বলে। মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, এই জন্য কিন্তু কম কম করে নিয়ে আসছে, কিন্তু ভিডিওতে একদম ছোট লাগতেছে। মাছ যতই বড় হোক ভিডিওতে কেন যেন ছোট দেখায়, এটা আমি সবসময় দেখেছি। এরপরে সকালে হলো আমি নাস্তা বানিয়ে নিতেছি। প্রথম হলো আলু ভাজি করতেছি, আর এই তো রুটিগুলো আগেই আমার মা বানিয়ে দিয়েছিল, মা এই ভেজে নিয়েছে, তো ওগুলোর ভিডিও করা হয়নি। আমি হলো আলুটা ভাজি করতেছি। আলুটা ভাজি করবো একদম ঝরঝরে করে, রুটির সাথে একদম ঝরঝরে আলু ভাজিটা খেতে ভালো লাগে। আবার অনেক সময় ঝোল করেও ভাজি করি, যখন যেটা ভালো লাগে তখন সেটাই করি। এরপরে এই তো আমার বোনকে নাস্তা দিলাম। আমার বোন হচ্ছে ঘুমিয়ে একদম লেট করে উঠেছে। ও রুটি খায় না, রুটি ওর তেমন পছন্দ না, ওকে একটু তেলে পরোটা ভেজে দিতে হয়, এই জন্য ওকে হলো পরোটা ভেজে দিয়েছি, আর এই তো আলু ভাজি করে দিয়েছি। এরপর সর্বশেষ আমরা হলো চা খেয়ে নিতেছিলাম।
নাস্তার আইটেম বেশি করিনি, কারণ আমার বোন আমার মা একদমই খাবার কম খায়, তারা সবসময় সব কিছু বানাইতে নিষেধ করে, তাও এটুকু আমি জোর করে করে করি। এরপরে এই তো রান্না বান্না শুরু করে দিলাম। প্রথমে ডাল বসিয়ে দিয়েছি, ডালের ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কুচি দিয়ে দিয়েছি। এরপরে হলো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই তো এক চুলায় আমিও রান্নাগুলো করে নিতেছিলাম। দেখেন আমার আরেকটা চুলায় এই যে এরকম অবস্থা, আগুনটা একদম লাল উঠে, আর লাল উঠলেও কালি পরে সমস্যা নেই, তাও রান্না করতাম, কিন্তু পাশ দিয়ে তারপরে আগুনটা ছড়িয়ে যায়, এই জন্য রান্না করা হয় না। লোকগুলোকে আসতে বলেছে, যারা এটা ঠিক করে আসবে আসবে বলে আসে না। আজকে আসার কথা ছিল, আসলো না। এরপরে এই তো অনেক নাস্তা খাওয়া শেষে অনেক হাঁড়ি পাতিল জমেছে, এগুলো ধুয়ে নিতেছিলাম। এই তো আমরা কেটে নিলাম। আমড়াটা হলো ডালে দিব, টক ডালটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুধু শুধু ডাল রান্নার থেকে ডালটা যদি একটু টক হয় তাহলে কিন্তু ভাত খেতে বেশি ভালো লাগে। তো এই তো ডালটা আমার রান্না শেষ, একদম বাগার দিয়ে দিয়েছি। এরপরে বসিয়ে দিয়েছি হলো করলা ভাজি, করলা ও চিংড়ি মাছ দিয়ে তারপরে ভাজিটা বসিয়েছি। আমি যেহেতু এক চুলায় রান্না করি এই জন্য সব কিছু অল্প অল্প করে দেখাইতেছি, কারণ ভিডিওটা তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে। আর গাঠি রান্না করব, মা হচ্ছে গাঠিগুলো কেটে দিয়েছে, আর এগুলো হচ্ছে ছোট চিংড়ি মা নিয়ে এসেছিল। এই ছোট চিংড়িটা দিয়েই গাঠিগুলো রান্না করব। প্রথমে হলুদ মরিচ মশলা যত কিছু আছে, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে গাঠিটা দিয়ে দিব। গাঠিটা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব। এই গাঠিটা কিন্তু আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, আমার মানে ফ্যামিলির সবারই অনেক অনেক পছন্দের। আমার মেয়ে গাঠি হলে আর কিছু লাগেই না, শুধু শুধু গাঠি খায় বসে বসে। আর এই তো করলা ভাজিটা হয়ে গেছে, আমি হলো তুলে নিতেছিলাম। আর গাঠিটাও ভালো করে কষিয়ে নিতেছিলাম। তো এই গাঠির সিজনে আমার হাজব্যান্ড হচ্ছে প্রায় সময় গাঠি নিয়ে আসবে, কারণ ওর অনেক বেশি পছন্দ। ও ওইটা দিয়ে রুটিও খায়, মানে ওকে তিন বেলা দিনে তিন বেলাই খায়। তারপরে এই তো পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নিয়েছি। শেষে একটু বাগারও দিয়েছি, এতে করে সুন্দর একটা স্মেল আসে। চিংড়ি মাছের যে কোনো তরকারিতে শেষে বাগার দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওর মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন।
এরপরে যে এক চুলায় যেহেতু আমি রান্নাবান্না করেছি, দুপুরে ডাল, করলা ভাজি আর গাঠি দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি, মা আর কিছু করতে দেয়নি। এক চুলায় রান্নাবান্না হইতে হইতে অনেক লেট হয়ে গেছে। এরপরে সন্ধ্যাবেলা এই তো মা হচ্ছে চালের যে আটা আছে ওটা সিদ্ধ করে নিতেছে। আমি কিন্তু এটা পারি না, এই জন্য আমার হাজব্যান্ডের কিন্তু চালের আটার রুটি অনেক বেশি পছন্দ, কিন্তু আমি এটা পারি না করতে, ভালো করে সিদ্ধ করতে পারি না, এই জন্য ওকে খাওয়ানো হয় না। ওর পছন্দের জিনিসটাই আমি ওকে খাওয়াতে পারি না সিদ্ধ করার জন্য। তো মা হলো সিদ্ধটা করে নিতেছে, আর আমি হলো সিদ্ধ করে চলে গেছে, আর আমি হলো হাঁসের মাংস রান্না করব। প্রথমে তেল দিয়ে তার ভিতরে যে গরম মশলাগুলো আছে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে দিলাম। এরপরে হলো পেঁয়াজ আর আদা বাটা দিয়েছি, আর তারপরে রসুন বাটা। আদা বাটাটা ছিল না, এই জন্য আদাটাও বেটে নিয়েছি, সাথে ভাবলাম পেঁয়াজটাও বেটে নেই, তাহলে একদম তরকারিটা অনেক বেশি ঘন হবে। এরপরে দিয়ে দিলাম রসুন বাটা। যে কোনো তরকারিতে বাটা মশলা ইউজ করলে কিন্তু তরকারিটা অনেক বেশি ঘন হয় আর খেতেও বেশি ভালো লাগে। এই জন্য আমার মা বলল যে দে আমি বেটে দিই তাজা পেঁয়াজ আর আদা। আর রসুনটা আগেই ব্লেন্ডার করা ছিল ফ্রিজে। এই তো এগুলো ভালো করে ভেজে তারপর একটু সামান্য পানি দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এরপরে হলো হলুদ গুঁড়ো, তারপর হলো মরিচ গুঁড়ো। আমি যেহেতু একা একা নিজে নিজেই রান্না করতেছি, নিজে নিজেই কিন্তু এক হাত দিয়ে ভিডিওটা করতেছি, এই জন্য একটু নাড়াচাড়া হইতেছে। এরপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একে একে এই গুঁড়োগুলো সব দিয়ে দিব। এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো ভালো হবে খেতে কিন্তু তত বেশি মজা হয়, ওই মশলাটার উপরেই সব নির্ভর করে। এরপরে এই তো হাঁসের মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিতেছি। এই তো হাঁসের মাংস ছিল, তারপর আমার শাশুড়ির দেওয়া গরুর মাংস আরও কলিজা টলিজা ছিল, এই জন্য ওকে বাজার থেকে আর মাংসের আইটেম এখন আনতে বলিনি, কারণ মাংসের আইটেম কিন্তু ফ্রিজে থাকলে বেশি ভালো লাগে না। যেহেতু প্রতিদিন ওর বাইরে যাওয়া আসা অফিসে, যে কোনো সময় যেটা বলবো নিয়ে আসতে পারবে। তো এই তো আমি হচ্ছে এই জন্য একে একে সবগুলো রান্না করতেছি। প্রথমে হাঁস রান্না করতেছি। হাঁসটা যেহেতু অনেক বড়, আমি কিন্তু সম্পূর্ণ হাঁসটা রান্না করিনি। এটা যেহেতু চীনা হাঁস অনেক বড়, মানে এটা হচ্ছে ছেলে যে হাঁস যেটা, এটা কিন্তু অনেক বড় হয়। তো এটার ওয়েট প্রায় 3.5 কেজির মতো ছিল। এটা যে জন্য পুরো হাঁসটা রান্না করিনি, অর্ধেকটা রান্না করেছি। তো হাঁসের মাংস বাকিটাও ফ্রিজে রয়ে গেছে, এগুলো হচ্ছে আমার খেয়ে শেষ করতে হবে, কারণ এগুলো কিন্তু বেশি দিন ফ্রিজে থাকলে ভালো লাগে না।
এরপরে হাঁসের মাংসগুলো আমি একটু একটু করে একদম ভালো করে কষিয়ে নিতেছিলাম, অল্প আছে। যেহেতু এটা হাঁসের মাংস, যত বেশি কষানো হবে তত মশলাটা একদম মাংসের ভিতরে ঢুকে যাবে, খেতেও তত বেশি ভালো হবে। আমি কিন্তু অনেক সময় নিয়ে কষিয়েছি, হয়তো ভিডিওর ভিতরে অল্প অল্প একটু দেখিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন একদম তেলটা ছেড়ে দিয়েছে, একদম মাংসটা মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, এত বেশি কষিয়ে নিয়েছি। যেহেতু এটা হাঁসের মাংস, আর যে কোনো মাংসই যত বেশি কষাবে ততই বেশি মজা হবে। আমি হলো কষানোর ভিতরেই সিদ্ধ করে ফেলেছি, একদম এত বেশি কষিয়েছি। আর তারপরে হালকা একটু আলু দিলাম। আমার বোন বলতেছিল একটু আলু দাও, ও আলু অনেক পছন্দ করে, যেহেতু রুটি হবে চালের আটার রুটি, রুটিটা দিয়ে ও হলো এই যে আলু সাথে হাঁসের মাংস এটা খেতে বেশি পছন্দ করে, সাথে আলু থাকতে হবে, এই জন্য একটু আলু দিয়ে দিলাম। তারপরে আলুটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ, তারপরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানি তেমন বেশি দেইনি, কারণ আমার মাংসটা একদম কষানোর সাথেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি যে কোনো রান্নাই অনেক বেশি কষিয়ে রান্না করি, এতে করে আমার প্রত্যেকটা রান্নাই অনেক বেশি মজা হয়। আপনি রান্না যেমনই করেন না কেন, কষানোর ভিতরে কিন্তু সব কিছু যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। এরপরে তো পরিমাণ মতো ঝোল রেখে উপরে যে ভাজা জিরা আছে জিরার গুঁড়োটা দিয়ে দিতেছি, এতে করে আরও সুন্দর একটা স্মেল আসে শেষে যদি ভাজা জিরার গুঁড়ো দেওয়া হয়। তো এই তো আমার হাঁস রান্নার ফাইনাল লুক, আমার হাঁস রান্নাটাই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর এই তো আমার বোন আর আমার মা মিলে কিন্তু রুটিগুলো বানাইতেছিল। আমার হাজব্যান্ডের যে কি পরিমাণে এই রুটিটা পছন্দ, যখন বাড়িতে যায় ও তিন বেলাই এই রুটি খেয়ে থাকে, ও ভাত খায় না। আর ওর পছন্দের জিনিসটাই আমি ওকে বানিয়ে খাওয়াতে পারি না, কারণ হলো আমি এই আটাটা সিদ্ধ করতে পারি না। এটা কেন পারি না জানি না, আমি পানির পরিমাণ বুঝি না, হয় কাঁচা হয়ে যায়, না হয় একদম কেমন নরম হয়ে যায়, পানি বেশি হয়ে যায়, এরকম হয়। তার যেহেতু মা আছে, মা সিদ্ধ করে দিল, তারাই বানিয়ে নিতেছে। আমার হাজব্যান্ড তো অনেক খুশি, সাথে তো হাঁসের মাংস আছেই। তা আমার বোন হলো রুটি কিন্তু অনেক ভালো বানাতে পারে, ও হলো খুব দ্রুত এই রুটিগুলো একদম পাতলা পাতলা করে বানিয়ে নিতে পারে। তো আমি হলো ওরা বানিয়ে দিছে, তারপরে আমি হলো রুটিগুলো ভেজে নিতেছি।
এই তো এটাই হচ্ছে প্রথম রুটি, হালকা একটু ফুলেছে। তারপরে যত রুটি আছে প্রত্যেকটা রুটি অনেক ফুলকো ফুলকো হয়েছে। ওরা আটাগুলো একদম ভালো করে মথে তারপরে রুটিগুলো বানিয়েছে, এতে করে প্রত্যেকটা রুটি একদম ফুলেছে, খেতেও ভালোই লেগেছে। রুটি না ফুললে কিন্তু ভালো লাগে না এই রুটিটা বিশেষ করে। তো এই তো আমার রুটি ভাজা শেষ, এরপরে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।